নমস্কার দর্শক, মাল্টা বা মোসাম্বি গাছ কখন রিপোর্ট করলে ভালো ফলন হয়, রিপোর্ট করার সময় কোন কোন বিষয়ে আমাদের নজর দিতে হয় এবং কী ধরনের মিডিয়াতে আমরা গাছ রিপোর্ট করব, কী ধরনের পট নির্বাচন করব, কত বছর বয়সী গাছ কী ধরনের সাইজযুক্ত পটে আমরা ট্রান্সফার করব, কিভাবে রিপোর্ট করলে গাছে দ্রুত ফুল এবং ফল আসবে, আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, এটি হচ্ছে আমার বাড়ি ওয়ান মাল্টার চারা। খুব সুন্দর একটি গাছ, শাখা প্রশাখা নিয়ে বেশ বড়। তো এই গাছটি আমাকে রিপোর্ট করতেই হবে, কারণ আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ফল নেব। গাছ তখনই রিপোর্ট করতে হয় যখন তার রুট বান্ডিং হয়ে আসে। লেবু জাতীয় গাছ কিছুটা রুট বান্ডিং পছন্দ করে, তাই বলে শিকড়ের পুরো মাটি কভার হয়ে যাবে সেই গাছ থেকে আপনি ভালো ফলন পাবেন সেটি কখনোই আশা করবেন না। যাদের গাছ এখন এই পর্যায়ে চলে গিয়েছে এখন কিন্তু আপনারা রিপোর্ট করবেন। মনে রাখবেন, গাছ রিপোর্ট করার 2 থেকে 3 মাস পর কিন্তু ফুল এবং ফল আসে। আমাদের সেইটুকু ডিস্টেন্স মেনে রিপোর্ট করতে হবে। তো এখন বর্ষাকাল, তো আবহাওয়া নরম, এখন রিপোর্ট করলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যদি রিপোর্টের অতি প্রয়োজন হয় এ সময় কিন্তু অবশ্যই রিপোর্ট করবেন। তো আসুন আমার গাছটি তুলে নেই, শিকড়ের কি কন্ডিশন সেসব দেখে নিই। দর্শক, এতটাই রুট বার্নিং হয়ে গিয়েছে গাছটির যে কিছুটা রুট ড্যামেজও হয়ে এসেছে। এই দেখুন, এই কন্ডিশনে যদি আমার গাছ থাকে, কি বর্ষা কি বসন্ত, গাছ কিন্তু রিপোর্ট করতেই হবে যদি আপনি ভালো ফলন চান। আর যদি ভালো ফলন না চান সেক্ষেত্রে আপনি ফেলে রাখতে পারেন। এই দেখুন, খুব খারাপ অবস্থা। ড্যামেজ হওয়া শিকড় সামান্য একটু ছাড়তে পারি। মনে রাখবেন, যারা এখন গাছ রিপোর্ট করবেন একটি জিনিস লক্ষ্য রাখবেন, যদি শিকড় ড্যামেজ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু শিকড়ের প্রুনিং কোনোভাবে প্রয়োজন নেই। যদি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আপনি ড্যামেজ হওয়ার শিকড় কাটবেন, এখানে লাগিয়ে দেবেন ছত্রাকনাশক। তো আসুন আমি এই শিকড়গুলো একটু ছেঁটে নিই। দেখুন, সামান্য একটু শিকড়ের প্রুনিং করেছি, ড্যামেজ হওয়াগুলোই কেটেছি। এই যে এই শিকড়গুলো নষ্ট হয়ে গিয়েছিল।
এবার আসুন কী ধরনের মিডিয়াতে গাছটিকে বসাতে হবে সেই মিডিয়াটি একবার দেখে নিই। দর্শক, মালটা বা মোসাম্বির মতো লেবু চাষ করতে আপনাকে ঝুরঝুরে মাটি নিতে হবে। বরাবরের মতো এখানেও আমি নিয়েছি 70% সাধারণ বাগানের মাটি বা বেলে দোআঁশ মাটি। আর আমার পাশে এখানে আছে কম্পোস্ট। এটি হচ্ছে গোবর সার, পাতা পচা সার এবং এক মুঠি কাঠকয়লা, পুরনো ছাই। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন এ সমস্ত গাছ রিপোর্ট করবেন সেখানে অত্যাধিক রাসায়নিক খাবার ব্যবহার করবেন না। সম্ভব হলে সম্পূর্ণ উপাদানগুলোই জৈব পদ্ধতি ব্যবহার করবেন, এতে শিকড় সুস্থ থাকবে। পরবর্তীতে ইচ্ছে করলে আপনি রাসায়নিক খাবার ব্যবহার করতে পারবেন। আমি এখানে অর্গানিক খাবার ব্যবহার করছি, পুরনো গোবর। সেক্ষেত্রে সামান্য একটু ছত্রাকনাশক পাউডার সঙ্গে মিশিয়ে দেব, কারণ এই সমস্ত উপাদানে ছত্রাক থাকতে পারে। আপনারা অল্প করে মিশিয়ে দেবেন। টাইকোডার্মা ব্যবহার করতে পারেন বা এরকম অ্যান্ট্রাকোল, সাফ এই ধরনের উপাদান থাকলেও ব্যবহার করতে পারেন। 10 গ্রাম পরিমাণ মিশিয়ে দিচ্ছি আমি জৈব দানা অনুখাদ্য, যদি হাতের কাছে থাকে ব্যবহার করবেন। যেহেতু শিকড় কিছু নষ্ট হয়ে গিয়েছে, আমরা সামান্য একটু চুন এখানে মিশিয়ে দিব, যেন মাটিটাও ভালো থাকে, শিকড় সুস্থ থাকে। সেক্ষেত্রে একটি 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে 2 গ্রাম থেকে 2.5 গ্রাম চুন মেশাবেন, বেশি মেশাবেন না, বা ডিমের খোসার গুঁড়ো মিশিয়ে দিলেও হয়ে যাবে। যাই হোক দর্শক, এবার উপাদানগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি সম্ভব হয় এই মাটিটা 10 থেকে 15 দিন বা 1 মাস আগে তৈরি করে তারপর গাছ রিপোর্ট করবেন, এতে গাছ দ্রুত বাড়বে। মাটিতে থাকা ছত্রাক বা অন্যান্য যে উপাদান সেসব নষ্ট হবে। আমার এই মাটিটা খুব ঝুরঝুরে শুকনো, আমি আগে তৈরি করে রেখেছি। যাই হোক, সম্ভব হলে করে নেবেন, আর যদি সম্ভব একদমই না হয় একটু শুকিয়ে নেবেন মাটিটা। আর অতি প্রয়োজন ছাড়া রাসায়নিক খাবার মিশাবেন না। এই যে খুব সুন্দর হয়েছে মাটিটা। এবার কিন্তু আমি আমার গাছটি বসাতে পারবো। মালটা বা মোসাম্বির ক্ষেত্রে আপনাকে ঝুরঝুরে মাটি অবশ্যই করতে হবে। সাধারণ পাতি লেবু বা আমাদের যে লোকাল লেবুগুলো রয়েছে সে সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু এতটা যত্ন করতে হয় না, কিন্তু মালটা বা মোসাম্বি এরা কিন্তু একটু যত্ন পছন্দ করে। সেক্ষেত্রে আপনি ভালো যত্ন করলে ভালো পরিমাণে ফলও নিয়ে আসে। এবার আসি টব নির্বাচন। দর্শক, গাছটি ছিল একটি 8 ইঞ্চি টবে, আমি 8 থেকে গাছটি নিয়ে নেব 15 ইঞ্চি টবে।
ঠিক আছে, যেহেতু গাছের রুট বান্ডিং হয়ে এসেছিল, সেহেতু আপনাকে কিন্তু এই রুটগুলো সার্ভাইভ করার জন্য জায়গা দিতে হবে, নয়তো গাছের গ্রোথ স্টপ হয়ে যাবে। যাই হোক, 8 থেকে 10 থেকে 12 ইঞ্চি টবে আপনি গাছটি ট্রান্সফার করতে পারবেন। একটি পরিণত গাছ যদি হয় সেক্ষেত্রে 20 থেকে 25 ইঞ্চি টবে কিন্তু আপনি ফাইনালভাবে রাখতে পারবেন। টবে গাছ বসানোর আগে বরাবর যে জিনিসটি লক্ষ্য করতে হয় সেটি হচ্ছে তার ড্রেনেজ হোল যেন সঠিক থাকে। একটি টবে 3 থেকে 4টে ড্রেনেজ হোল করে নেবেন। আমরা যে সমস্ত টব কিনে নিয়ে আসি সেখানে কিন্তু অতটা ড্রেনেজ হোল থাকে না, থাকলেও তাদের আকার থাকে খুবই ছোট। এবার এখানে মোটা বালি বা পাথরকুচি দিয়ে আমাদের তৈরি করা মাটিটি আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। ডাইরেক্ট মাটি দেবেন না, এতে ড্রেনেজ হোল বন্ধ হয়ে যাবে, গাছের গোড়ায় জল জমে থাকবে, গাছ নষ্ট হয়ে যাবে। পরবর্তী পর্যায় হলো আপনাকে অল্প মাটি দিতে হবে। আগে চেপে চেপে মাটি দেবেন। মোটামুটি 4 আঙ্গুল পরিমাণে আমি মাটি দিয়েছি, খুব চেপে চেপে দিয়েছি যেন ফাঁক ফোকর না থাকে। মনে রাখবেন, ফাঁক ফোকরে থাকবে ছত্রাক, ফাঁক ফোকরে থাকবে জল, গাছের শিকড়কে নষ্ট করবে। ছত্রাকনাশক আমি এখানে স্প্রে করেছি, আপনারাও করে নেবেন। দেখুন, গাছটি টবের একদম মিডিলে বসাবো। অনেকে আছেন একদম টব ভরে মাটি দিয়ে গাছ বসিয়ে দেন, সেসব করতে যাবেন না। টবের সাইডে জায়গা রাখতে হবে যেন পরবর্তীতে মাটি এবং খাবার দেওয়া যায়। এবার ধীরে ধীরে সাইড দিয়ে মাটিতে ভরে দেব। খুব চেপে চেপে মাটিটা দিতে হবে যেন কোনোভাবে ফাঁক ফোকর না থাকে। মনে রাখবেন, এই সময় সুস্থ রিপোর্টিং আপনার গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে ফলন, কারণ শিকড় বৃদ্ধি সঠিকভাবে হবে। আর গাছের শিকড় যত সুস্থ, গাছ তত সুস্থ, আর সুস্থ গাছই কিন্তু পরবর্তীতে ভালো ফলন দেয়। ব্যাস, রিপোর্টিং হয়ে গেল। এবার আমরা ব্যবহার করব পর্যাপ্ত পরিমাণে জল। টব ভিজিয়ে দিব, টোটাল মাটি যেন জলে ভিজে যায় সেদিকে লক্ষ্য রাখবো। গাছে জল দেওয়া শেষ। এবার দেখে নেব কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস। প্রথমে 70% মাটি, 30% অর্গানিক সার বা গোবর সার দিয়ে গাছটি রিপোর্ট করেছি। ড্যামেজ হওয়া শিকড় ছাঁটবো, ড্যামেজ না হলে শিকড় ছাঁটার প্রয়োজন নেই। 8 ইঞ্চি টব থেকে গাছটি আমি ট্রান্সফার করেছি 12 ইঞ্চি টবে।
যদি পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার থাকে সেক্ষেত্রে আপনি জৈব সার দিয়ে রিপোর্ট করবেন, রাসায়নিক সার ব্যবহার করবেন না। যদি কোনোভাবে সেসব সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি 10 গ্রাম হাড়গুঁড়ো, 10 গ্রাম শিংচাষা, 5 থেকে 7 গ্রাম 10-26-26, সামান্য একটু ছত্রাকনাশক পাউডার, সামান্য একটু নিমখোল 10 গ্রাম, 10 গ্রাম সর্ষের খোল, এই ধরনের উপাদান মিশিয়ে 7 থেকে 10 দিন মাটিতে ফেলে রেখে তারপর আপনার গাছটি রিপোর্ট করতে পারবেন। এবার আসা যাক গাছের প্রুনিং সম্বন্ধিত কয়েকটি কথায়। দর্শক, মালটা মোসাম্বি গাছ অনেক ডাল অনেক ফল, এটি স্বাভাবিক। কিন্তু যখন আমি শিকড় ছাঁটাই করেছি, করতে হয়েছে আমাকে বাধ্য হয়ে, তো এখন কিন্তু আমি ডালপালা ছাঁটাই করব না। যদি ছাঁটাই করতে হয় সেটি 1 থেকে 1.5 মাস পর করব। যদি আপনাদের গাছে এমনভাবে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ডাল ছাঁটাই করবেন না। পরবর্তী পরিচর্যার মধ্যে রাখবো, গাছটি এখন থাকবে ছায়াযুক্ত স্থানে মোটামুটিভাবে 10 থেকে 12 দিন। এমন একটি স্থানে রাখবেন যেখানে রৌদ্রের তাপ খুবই কম বা কিছুটা ছায়া। দর্শক, গাছটি আমি এই এখানে রেখেছি। উপরে দেখুন গ্রিন নেট টাঙানো আছে, 50% গ্রিন নেট। এরকম স্থানে রাখবেন আর প্রত্যেক দিন একবার করে নিয়ম করে গাছে ঠান্ডা জল স্প্রে করে দেবেন। এতে গাছের পাতাগুলো না সুস্থই থাকবে, ঝরে যাবে না, আর গাছটি ধীরে ধীরে নিজেকে রিকভার করে নেবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, যারাই মালটা বা মোসাম্বি গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফলন পাচ্ছেন না তারা একটু লক্ষ্য করবেন গাছের শিকড়ের দিকে, রুট ড্যামেজ হয়ে আসেনি তো, গাছটি ঠিক কত ইঞ্চি টবে রয়েছে, এই ধরনের জিনিসগুলোতে। যদি রুট ড্যামেজের মতো সমস্যা দেখা যায়, রুট বাইন্ডিং হয়ে গিয়েছে এমন লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু গাছটি আপনি অবশ্যই রিপোর্ট করবেন। সেটি ফুল আসার 2 থেকে 2.5 মাস আগেই। ফুল আসার সময় রিপোর্ট করলে সেই গাছে আর ফুল আসবে না। যাই হোক, মালটা মোসাম্বি চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন। আমার বাগানে প্রচুর পরিমাণে মালটা মোসাম্বি হয়, ভিডিও স্ক্রিনে তার ছবিও দেখতে পাচ্ছেন। এইভাবে পরিচর্যা সারুন, প্রয়োজন এইভাবে রিপোর্ট করুন, আপনাদের প্রতিটা গাছে হবে বাম্পার মালটার ফলন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।